নরসিংদী জেলাধীন মাধবদী টাটাপাড়ায় তিতু খাঁ রোডের উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। চৌদ্দ জানুয়ারি বেলা বারোটায় টাটাপাড়াস্থ নবনির্মিত তিতু খাঁ রোডেই উদ্বোধনী অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে তিতু খাঁ রোডটি উদ্বোধন করেন মাধবদী পৌরসভার সাবেক মেয়র শফিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনআরবিসি ব্যাংকের পরিচালক ড রফিকুল ইসলাম খান। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তাজুল ইসলাম, সোনার বাংলার সাবেক পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, টাটাপাড়া পঞ্চায়েত কমিটির সেক্রেটারি মোহাম্মদ ছবির মিয়া, ভগীরথপুর হাজি লাল মিয়া মোল্লা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ সুলতান উদ্দিন, টাটাপাড়া পঞ্চায়েত কমিটির সদস্য হাবিবুর রহমান, রুবেল খান, আব্দুর রশিদ মিয়া, মোহাম্মদ মোতালিব, মোহাম্মদ নুরুল আমিন, আব্দুল বাতেন, ইয়াকুব মিয়া, অনিক প্রধান প্রমুখ।